আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন গত বছর চোদ্দই আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ইন্তেকাল করেছেন। তো এক বছর আজকে পূরণ হলো তার মৃত্যুর, আজকেও সেই চোদ্দই আগস্ট। তো আজকে চোদ্দো আগস্টে একটা কথা আমি আপনাদেরকে স্মরণ করায় দিতে চাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে একজন ইসলামিক আলোচক হিসেবে, একজন তাফসির কারক হিসেবে সকলেই চিনেন আপনারা। উনি যে সময় তাফসির মাহফিলে ওয়াজ করছেন সেই সময় এই পরিমাণ নেট, ফেসবুক, ইন্টারনেট বা ভাইরাল হওয়ার কোনো ব্যবস্থা ছিল না বাংলাদেশে। শুধুমাত্র টেপ রেকর্ড, ক্যাসেট, অডিও যে ডিভাইসগুলো ছিল, এই ডিভাইসগুলোই ছিল। এই ডিভাইসগুলোর মাধ্যমে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজগুলো বাংলাদেশের মানুষ শুনছে। অনেকে তাকে স্বচক্ষে দেখে নাই, কিন্তু তার কণ্ঠটা শুনলে বলতে পারে যে এটা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ওয়াজ। উনি শুধু বাংলাদেশে না, বাংলাদেশ ছাড়াও পৃথিবীর আরও পঞ্চাশটারও অধিক দেশে উনি তাফসির মাহফিল করছেন, দিনের দাওয়াত দিয়েছেন, ওয়াজ মাহফিল করেছেন। ইসলামিক আলো আলোচক হিসেবে রাষ্ট্রীয়ভাবে উনি দাওয়াত পেয়েছেন। তো শেষ জীবনে এসে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বিনা কারণে প্রতিহিংসার শিকার হয়ে উনি দীর্ঘদিন উনি জালিমের কারাগারে বন্দী ছিলেন। কারাগারে বন্দী থাকা অবস্থায় তার একটি শেষ ইচ্ছা ছিল, সেটা আমি নিজে জানতে পেরেছি যেভাবে আমাদের কিছু ভাই কারাগারে থাকাকালীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে দেখা হয়েছিল, সাক্ষাৎ হয়েছিল, কথা বলার সুযোগ হয়েছিল। তো উনা উনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলেছে যে তার একটি শেষ ইচ্ছা হলো উনি যদি কখনো মুক্ত বাতাসে আসে, কারাগার থেকে মুক্তি পায়, উনি আবারও ওয়াজের ময়দানে যেতে চান, উনি আবারও তাফসির করতে চান। তার এটা একটা শেষ ইচ্ছা ছিল। তো আজকে হয়তো উনি যদি বেঁচে থাকতেন, যেহেতু সেই জুলুমবাজ জুলুমবাজরা নেই ক্ষমতায়, যারা তাকে অন্যায়ভাবে জেলখানায় বন্দি করে রাখছিল তারা হয়তো নাই, এখন হয়তো উনি থাকলে হয়তো উনি মুক্ত বাতাসে আসতেন, কারাগার থেকে মুক্ত পেতেন।
এবং আবারও ওয়াজের ময়দানে ফিরতে পারতেন তার জীবনের শেষ ইচ্ছাটা পূরণ করতে। হয়তো আল্লাহ তার শেষ ইচ্ছা পূরণ হওয়াটা তার নসিবে রাখেনি, হয়নি। কিন্তু আজকে এমন একটি দিন যে যারা তাকে বন্দি করে রাখছিলেন তারা ঠিক অল্প কিছুদিন ধরে তারা ক্ষমতায় নেই। তাদের ক্ষমতা আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিছেন। তাদেরকে আল্লাহ অনেক বেজ্জতি করে তারা তাদেরকে আল্লাহ ক্ষমতা ক্ষমতাচ্যুত করেছেন। কিন্তু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আর আমাদের মাঝে নেই। তো আজকে উনি আজকে এই দিনেই গত বছর এই দিনে উনি ইন্তেকাল করেছেন।